ব্রেকিং নিউজ, বিপিএল এর ফাইনাল দেখতে আসছেন বিরাট কহলি, আর সুজনকে নিয়ে এ কি বললেন মোহাম্মদ আমির। এবারে বিস্তারিত। আগামী সতেরো জানুয়ারি ফাইনালের মধ্য দিয়ে এবারের বঙ্গবন্ধু বিপিএল এর পর্দা নামবে। এবারের বিপিএল এ ইতিমধ্যে খুলনা টাইগার্স ফাইনাল নিশ্চিত করেছে। এছাড়া চট্টগ্রাম এবং ঢাকার মধ্যে আরেকটি কোয়ালিফায়ার ম্যাচ রয়েছে। ওই ম্যাচে যে দল জিতবে তারা এবার খুলনার সাথে ফাইনালে লড়বে। তবে সবচেয়ে খুশি সংবাদ হচ্ছে এবারে বিপিএল এ ফাইনাল ম্যাচ দেখতে আসছেন বিরাট কহলি এবং সৌরভ গাঙ্গুলি। বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন। এছাড়াও এবারের বিপিএল এ ফাইনাল ম্যাচে অন্যান্য গুণী মানুষদের আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। কেননা এবারে বিপিএল বিসিবির তত্ত্বাবধানে আয়োজন হচ্ছে, তাই চাচ্ছে বিসিবি এবারের বিপিএলটাকে স্মৃতি ফ্রেমে আটকে কিভাবে রাখা যায়, কারণ এরই মধ্যে তারা আভাস দিয়েছে পরবর্তী থেকে বঙ্গবন্ধু বিপিএল স্থায়ী হচ্ছে। আর সেই সুবাদেই ভারতের জনপ্রিয় ক্রিকেটার ও অধিনায়ক বিরাট কহলি, এছাড়া ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলি। আর বিপিএল এ খেলতে আর বিপিএল এ ফাইনাল ম্যাচ দেখতে আসার বিষয়ে বিরাট কহলি এক টুইট বার্তায় বলেন, দেখা হচ্ছে আগামী সতেরোই জানুয়ারি বঙ্গবন্ধু বিপিএল এর ফাইনালে। আর এদিকে সুজনকে নিয়ে এ কি বললেন মোহাম্মদ আমির। বঙ্গবন্ধু বিপিএল এ ফাইনালে যাওয়ার লড়াই এক মোহাম্মদ আমিরের সুইং আর বাউন্সের কাছে থামতে হয় রাজশাহী রয়্যালসকে। পাকিস্তানি এই পেসারের দুর্দান্ত বোলিংয়ের কারণে রাজশাহীকে সাতাশ রানে হারিয়ে ফাইনালে চলে গেলেন খুলনা টাইগার্স। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে মোহাম্মদ আমির জানালেন এমন অতিমানবীয় পারফরমেন্সের রহস্য। ব্যাট হাতে দুর্দান্ত ইনিংসের কৃতিত্ব পেলেন শান্ত, প্রশংসা করছেন টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজনের। মিরপুরে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে দুর্দান্ত বোলিং করলেন পেসার মোহাম্মদ আমির। খুলনা টাইগার্সের হয়ে খেলা এই পাকিস্তানি পেসার রাজশাহী রয়্যালসের বিপক্ষে চার ওভারে সতেরো রান দিয়ে নিলেন ছয়টি উইকেট। বিপিএল এর ইতিহাসের এটি সেরা বোলিং ফিগার। মোহাম্মদ আমির বলেন, আমার মনে হয় আপনি যখন লাইটের নিচে বোলিং করেন তখন আপনাকে সুইং সন্ধান করতে হবে। আমি সঠিক জায়গায় বোলিং করছিলাম, তাদের দুই ওপেনারই ভালো ফর্মে ছিল, তাই আমি ভেবেছিলাম যে যদি দুজনকে ফিরে দিতে পারি তবে আমাদের জয়ের সুযোগ ভালো হবে। এছাড়া তিনি বলেন, সুজন ভাই একজন দারুণ মানুষ, আমি মনে করি বাংলাদেশের সবাই এটা জানে, তিনি আমার প্রতি সদয়। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।